বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ ব্যবসায়িক মুকাম, ব্যবসায়িক কেন্দ্র, যেখান থেকে উত্তরবঙ্গের বা দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় এখান থেকে সার, এরপরে আপনার সিমেন্ট সহ এখানকার পাথর, বালি সহ বিভিন্ন দ্রব্য বিভিন্ন জায়গায় এখান থেকে সড়ক পথে সাগর বা জাহাজ করে আসে, দেশের বিভিন্ন জায়গায় এখান থেকে যায়। এই জায়গাটায় হাজার হাজার শ্রমিক কাজ করে। আমরা এই জায়গার প্রত্যেকটা ঘাটকে আমরা ব্যবসা বান্ধব করতে চাই। স্বাভাবিকভাবে তারা ব্যবসা করতে পারে সুন্দর বা সচ্ছলতার সাথে, আনন্দের সাথে, সে ধরনের একটা পরিবেশ কিন্তু আমরা এখানে সৃষ্টি করতে চাই। আগেও সেই পরিবেশে যথেষ্ট বিঘ্নতা ছিল, এখনো আমাদের কাছে রিপোর্ট আছে, সেই পরিবেশের বিঘ্নতা কিন্তু এখনো আছে। আমরা একটা সুন্দর একটা পরিবেশ, ব্যবসা বান্ধব একটা সুন্দর পরিবেশ করতে চাই। আমরা নোয়াপাড়াতে হাসপাতাল আছে, আমরা এখানে গিয়েছি, হাসপাতাল হয়তো আজ থেকে 20-30 বছর আগে করা, যেখানে জরাজীর্ণ অবস্থা, ডাক্তার সংখ্যাও কম। এখানে শত শত আমাদের নাগরিক আসে এই নোয়াপাড়া অভয়নগর উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে, অসচ্ছল পরিবারের আর্থিকভাবে যারা দুর্বল তারা আসে, কিন্তু তারা সুন্দর ট্রিটমেন্ট, ভালো চিকিৎসা তারা এখানে পায় না, কারণ এখানে ডাক্তারের অভাব। এখানে বিভিন্ন মানে যে ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্ট তেমন নাই, ভালো ডাক্তারও নাই। আমরা নোয়াপাড়া হাসপাতালকে আধুনিক করতে চাই। আমরা আরো করতে চাই, আমাদের নোয়াপাড়া অভয়নগর উপজেলার চারটে ইউনিয়ন আছে, আমাদের সিদ্ধিপাশা, সুমরাড়া, এবারে বাহুদিয়া, সিদ্ধার্থ। যদিও একটি ব্রিজ আছে, ব্রিজের সুফল কিন্তু সিদ্ধার্থ ইউনিয়ন এবং বাহুদিয়া ইউনিয়ন ভোগ করছে, কিন্তু এখানে আমাদের সুমরাড়া ইউনিয়ন এবং সিদ্ধিপাশা ইউনিয়নের মানুষ কিন্তু প্রতিদিন হাজার হাজার মানুষ কিন্তু নৌকায় পার হচ্ছে। আমরা এখানে আমরা সবসময় বলে আসি সব জায়গায় যেখানে একটা ব্রিজ প্রয়োজন, আমরা আগামী দিনে এখানে ব্রিজের ব্যবস্থা আমরা করবো ইনশাআল্লাহ। শিখের ঘাট বাজার যেখানে সুন্দর এই মানুষের জন্য আমি কল্যাণ চিন্তা করুক আর না করুক, আমরা কিন্তু সেটা বলে আসছি এবং আমরা সেই কাজটা কিন্তু করতে পারবো। আমি সব জায়গায় বলেছি যে শিখের ঘাটে এখানে আর শিখের ঘাটে আমাদের এখানে ব্রিজ হওয়া দরকার, কারণ আমি নিজে অনেকবার পার হয়েছি, উনি আমি সিদ্ধিপাশা ঘাট পার হয়েছি, আমি দেখেছি যে কত দুর্ভোগ সেখানে মানুষ পাওয়া যায়। যদি একটি মানুষ সেখানে ওপারে দেখা যায় অসুস্থ, অথবা তার প্রেগনেন্ট, অথবা তাকে হাসপাতালে নিতে হবে, কিন্তু নৌকা যদি ব্রিজ না থাকার কারণে ওই এলাকার মানুষ কিন্তু অত্যন্ত কষ্টের মধ্যে থাকে। এটা আমরা লক্ষ্য করতে আমরা চেষ্টা করি। অভয়নগর উপজেলার অনেক শিক্ষা প্রতিষ্ঠানে পরিদর্শন করেছি, আমি দেখেছি অনেক শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের বিল্ডিংগুলো, অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের জরাজীর্ণ বিল্ডিং আছে, লেখাপড়ার সুন্দর পরিবেশ নাই। বিল্ডিং না থাকার কারণে, বেঞ্চ না থাকার কারণে ছাত্ররা ছাত্রীরা ভালো করে লেখাপড়া করতে পারছে না। আমি বলেছি যে আপনাদের যদি, আমি যখন দিন গিয়েছি সবাইকে বলেছি, আমি আশ্বস্ত করেছি যে আপনাদের বিষয় নিয়ে আমি ইতিমধ্যে কিছু নাম আমি দিয়েছি রেজিডেন্ট বিভিন্ন ইসের মাধ্যমে, যাতে বিল্ডিং এর জন্য মাদ্রাসা বা স্কুল বা বিল্ডিং হয়, এর জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করবো ইনশাআল্লাহ। শিক্ষা সুন্দর একটা পরিবেশ করার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। যাই হোক, সর্বোপরি আরো অনেক বক্তব্য, যে কোনো রাজনৈতিক দলের লেজুড়বৃত্তি হবে এবং সেটা সন্ত্রাসযুক্ত হবে, সুস্থ ছাত্র রাজনীতির চর্চা। এই ক্যাম্পাসগুলোতে যদি নির্বাচন থাকে, সুষ্ঠু নির্বাচন, সুস্থ নির্বাচন, তাহলে নির্বাচনের মাধ্যমে, ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে কিন্তু যোগ্য নেতৃত্ব কিন্তু বাছাই, নেতৃত্ব বাছাই কিন্তু ওরা একটা জায়গা, ওটা একটা কারখানা। কিন্তু আমাদের দেশে এই ছাত্র রাজনীতিকে কলুষিত করার জন্য রাজনৈতিক বিভিন্ন সংগঠন বিভিন্নভাবে তাদেরকে ব্যবহার করে থাকে। বিভিন্ন সন্ত্রাসের ক্ষেত্রে, তাদের রাজনৈতিক প্রভাব বিস্তারের ক্ষেত্রে তারা ব্যবহার করে। আবার তাদেরকে অস্ত্র দিয়ে থাকে, অস্ত্রের মাধ্যমে তারা এগুলো করে, চাঁদাবাজির ক্ষেত্রে তাদেরকে ব্যবহার করে, পেশি শক্তি হিসেবে ব্যবহার করে, যার কারণে এটা কলুষিত হয়ে গেছে। আমরা ছাত্র রাজনীতি চাই, সে রাজনীতি হবে সন্ত্রাসমুক্ত, সুস্থ, কোনো রাজনৈতিক দলের একেবারে লেজুর ভিত্তি মুক্ত, তাহলে এবং ছাত্র সংসদগুলো সচল, তাহলে সেখানে সুন্দর সুস্থ রাজনীতির মাধ্যমে দেশে সঠিক রাজনৈতিক নেতৃবৃন্দ বাছাই হয়ে যাবে। দ্বিতীয়, তাদেরকেও যোগ্যতা দিয়েছেন, তারাও যাতে রাষ্ট্রের সমাজের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করতে পারে। তবে এক্ষেত্রে ইসলামের যে শরিয়াত আছে, সেই শরিয়াতের মধ্যে থেকে এই কাজটা নারীরা করছে, এটা কোনো সমস্যা নেই। আমরা অতীতের ইসলামের ইতিহাসও দেখেছি, নারীরা বিভিন্ন জায়গায় অনেক ভূমিকা পালন করেছে। পুরুষের যুদ্ধ করেছে, নারীরা যারা আহত তাদেরকে সেবা করেছে, কৃষকদের সাহায্য সহযোগিতা করেছে। আমরা চাই বাংলাদেশের নারী এবং পুরুষ তাদেরকে মাইনাস করে একটা সমাজের উন্নয়ন সম্ভব নয়। তাদের চাকরির ক্ষেত্রে বিভিন্ন জায়গায় নারীদেরও প্রাধান্য দেওয়া উচিত, অধিকার দেওয়া উচিত, তারাও তাদের মেধা এবং যোগ্যতা দিয়ে কাজ করে।